আজকের এই ভিডিওটা পোস্ট করে দিচ্ছি মর্নিং পোস্টের সাথে। দেখো সবাই, সাথে থেকো, পাশে থেকো, আমার মতন ছোট্ট একটা ক্রিয়েটারকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় যখন এতটা পৌঁছাতে পেরেছি, আমি আমার টার্গেটটা ফুলফিল করতে চাই। ইউটিউবের সব টার্গেট আমি ফুলফিল করে নিয়েছি, এবার ফেসবুক আর ইনস্টাগ্রামের টার্গেট রয়েছে, এক এক করে এগোচ্ছি। আর সেটা একমাত্র তোমাদের জন্যই, তোমাদের জন্য আমি এগোতে পারছি, এটা আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না। অফুরন্ত ভালোবাসা পেয়েছি। Good morning everyone, শুরু হলো নতুন আরও একটা দিন, আরও একটা সকাল। প্রতিটা দিন আমাদের জীবনে নতুন করে বাঁচতে শেখায়। তো আজকের আমার টাইমলাইন ট্যাগ হবে এটা। সত্যি প্রত্যেকটা দিন আমাদের নতুন উদ্যমে নতুন করে বাঁচতে শেখায়। আরও একটা নতুন দিনে আমি নতুন করে উদ্যম নিলাম। আজকে সারাটা দিন ভালো কাটুক তোমাদের সাথে আমারও। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে ঘট বসাতে হবে, বাজার যাব, একটু হসপিটাল যাব প্রথমে। আজকে পিপি আছে টেস্ট, কালকের 6টা টেস্ট হয়েছে ব্লাড টেস্ট, আজকে আরও একটা টেস্ট আছে, সেই টেস্টটা করব। খাওয়া হয়ে গেছে 7:30টার মধ্যে ব্রেকফাস্ট। আমি জাস্ট ভাবতেই পারছি না, 12 বছরের মধ্যে আমি এরম টাইমে ব্রেকফাস্ট কখনো করিনি। 2024 পর্যন্ত টাইম টু টাইম ব্রেকফাস্ট করতাম। ছেলে কলকাতায় চলে যাওয়ার পর থেকে আর করি না, সব গন্ডগোল হয়ে গেছে। আমার মনে হয় দূর, একার জন্য আর কিছু করতে ইচ্ছা করে না, তার থেকে একবার লাঞ্চ ডিনার করে নেবো। কোনো কোনো দিন তো লাঞ্চ ডিনারও আমার একসাথে হয়ে যায়, কি আর করবো বলো। একা হাতে সব কিছু সামাল দিতে হয়, নো প্রবলেম, সব কিছু পারি। হাউসওয়াইফ যারা, আমার মনে হয় তারা এক হাতে বাইরের ঘরের সমস্ত কাজ সামলাতে পারে।
যারা তোমরা
বলো না, অনেক বাড়িতে আমি শুনেছি কি আর করো সারাদিনে কি কাজ, আমাকেও অনেকবার শুনতে হয়েছে সারাদিনে কি আর কাজ, ঘরের তো ওইটুকু কাজ, তাও তো ঘরে যে কাজের লোক সে করে দিয়ে যায় রান্নাটুকু কাজ, এটা শুনতে হয়। বাট না, ঘরের কাজটুকু যদি সামলাতে ওই পুরুষ মানুষগুলোকেই দেওয়া হয়, সব পুরুষদের কথা বলছি না, পার্টিকুলার সেই পুরুষ মানুষগুলোকেই দেওয়া হয়, না কানি চুবানি খেয়ে যাবে। ঘর সামলানো কাকে বলে, আর আমাকে তো ঘর বাইরে সব দিক সামলাতে হয়, সাথে আবার বাচ্চা দুটো রয়েছে, বাচ্চা দুটোর দেখভাল তো করতেই হয়। আমি নিজেকে যতটা দেখভাল করি, আমার বাচ্চাদের প্রতি যত্নটা আমার সব থেকে বেশি থাকে। ওরা আমার ভালোবাসা, ওরা আমার ইন্সপিরেশন, ওরা আমার বেঁচে থাকার রসদ, সব কিছু। হসপিটাল তো যেতেই হবে, ব্লাড টেস্ট করাতেই হবে, সব কিছু টেস্ট একবারে হবে না। কালকে তো সারাদিন আমার হসপিটালে কেটেছে। সকালবেলা তো কটায় গেলাম, 8টার সময় গেছিলাম। সব কাছের বাজারেও গেছিলাম, কিছু বাজার করার ছিল, সব বাজার একসাথে করতে পারলাম না, তাই হাফ বাজার করে নিয়ে আসলাম। ঘরে ঢুকতে ঢুকতে 11টা। আমার এসে আর শরীর চলছিল না, এত বেশি টায়ার্ড লাগছিল না, মনে হচ্ছিল শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। একটুখানি শুলাম, শোয়ার পরে ভাবলাম যে না, আমার স্নান রান্না খাওয়া সব দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি উঠে আগে স্নান করে পুজো দিয়ে রান্না করে খেয়ে নিলাম। খেয়ে উঠে শুলাম। কাজে আসলো 3:30-এর সময়, 3:30-এর পরে 3:35-এ। ওকে আমি বললাম 4টের সময় আমাকে হসপিটাল যেতে হবে, তুমি এই আধ ঘন্টার মধ্যে যদি পারো কাজ করো, না তো চলে যাও। তাড়াহুড়ো করে আগে বললাম ঘরগুলো পরিষ্কার করো, ঘর ঝাড় দিয়ে মুছে দিল। আর ওদের আমি ভাতটা রেডি করলাম, ভাতটা রেডি করে রেখে আমি হসপিটাল গেলাম।
ইকো আর ইসিজির ডেট নিতে। তো বললো এখন যদি ডেট নাও তাহলে সেই ডেটটা গিয়ে পড়বে নেক্সট মান্থ, মানে ফেব্রুয়ারি 12 তারিখে বা 11 তারিখে। আমি পেলাম 12 তারিখের ডেট। তো 12 তারিখে ইকো ইসিজি আশা রাখছি হয়ে যাবে, দুটো একসাথেই হবে। বললো একটু সকাল সকাল আসলে ইকো হয়ে যাবে, ইসিজিও হয়ে যাবে, তো একদিনে হয়ে গেলে বেটার। আর সত্যি বলছি আমার শরীর দিচ্ছে না, টানছে না যে বারবার করে হসপিটাল যাওয়া আসা। আজকে ইঞ্জেকশানও আছে আমার, ইঞ্জেকশানটাও নিতে হবে। আমার পেটে একটা ইঞ্জেকশান দেওয়া হয় আর্থারাইটিসের জন্য, তো সেটাও নেওয়ার আছে। 4টে ইঞ্জেকশানই একসাথে পেয়েছি। আমার চরম ভাগ্য কালকে যে আমি ইঞ্জেকশান পেয়ে গেছি। আর সত্যি তাই, ব্লাড টেস্টের ওখানে এত ভিড় হয়, কিন্তু কালকে আমার অন্য দিনের তুলনায় অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। উপরওয়ালার কাছে ধন্যবাদ যে আমার খুব তাড়াতাড়ি হয়েছে। এত বিশাল লাইন পড়ে সেখানে, অন্য অন্য দিন আরও লেট হয়, কালকে হয়ে গেছে। আজকে যাব 7:30 খেয়ে 2 ঘন্টা পর পিপিটা হয়, জানোই তোমরা। তো 9:30টার মধ্যে ব্লাডটা দিয়ে মার্কেট আমাকে একবার যেতেই হবে, বিশেষ কাজ আছে। ওখান থেকে বাড়ি এসে স্নান করে বৃহস্পতিবারে পুজো করে মাছ রয়েছে যা আছে হয়ে যাবে, বড়া করব, ধনে পাতার বড়াটা করব, ওটাও রেডি করা আছে, আর পালং শাক করব। ক্যান্ডি জিমি ভাত আমি রাতেই করেছি, হয়ে গেছে, সুতরাং ওদের হয়ে যাবে খাবারটা। ওদেরকে দেবো 10:30 থেকে 11টার মধ্যে লাঞ্চটা। এই হচ্ছে আমার শিডিউল, আমাদের বলছি, এই হচ্ছে আমার শিডিউল। তো বুঝতেই পারো আমি কিভাবে বিজি থাকি বা বিজি রাখার চেষ্টা করি নিজেকে। হ্যাঁ, আমি সব সময় বিজি থাকার চেষ্টা করি, ক্লান্ত হয়ে যাই, টায়ার্ড হয়ে যাই, শরীর চলে না, বাট তবুও থাকতে হয়। আমার বিশেষ প্রবলেমের জন্য অ্যাংজাইটি, টেনশন, যেটার জন্যই প্রেশারটা ফ্ল্যাকচুয়েট, আর সেই জন্যই এত এত টেস্ট আবার করতে দিয়েছে। তো সেই জন্য বিজি রাখা, আর বিজি রাখলে মন ভালো থাকে, সবাই জানো নিজে বিজি থাকলে অন্য কোনো টেনশান মাথায় আসে না। আমি চাই টেনশান করে আমার শরীর খারাপ হবে, আর যেই টেনশানের কোনো ফ্রুটফুল রেজাল্ট নেই সেটা কেন করবো। তো মা তো, আর সংসারটা তো নেহাত কম বছরের নয়, বহু বছরের সংসার। সো সব কিছু মিলিয়ে বাইরের কাজ প্রচুর টেনশান থাকে। এখন একটা ব্যাংকের কাজ নিয়ে টেনশানে পড়ে আছি, ওটা দেখা যাক কতদূর কীভাবে এগোয়। বর্ধমানের ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজারের সাথেও আমি কথা বলছি, এভরিডে আমার সাথে চ্যাটিং হচ্ছে, কথা হচ্ছে, উনি বলছেন তোমার প্রবলেম সলভ হয়ে যাবে। এই হচ্ছে আজকের আমার সারাদিনের শিডিউল। আবার কখন আসবো কথা বলবো জানি না। আজকের এই ভিডিওটা পোস্ট করে দিচ্ছি মর্নিং পোস্টের সাথে, দেখো সবাই, সাথে থেকো, পাশে থেকো, আমার মতন ছোট্ট একটা ক্রিয়েটারকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় যখন এতটা পৌঁছাতে পেরেছি, আমি আমার টার্গেটটা ফুলফিল করতে চাই। ইউটিউবের সব টার্গেট আমি ফুলফিল করে নিয়েছি, এবার ফেসবুক আর ইনস্টাগ্রামের টার্গেট রয়েছে, এক এক করে এগোচ্ছি, আর সেটা একমাত্র তোমাদের জন্যই, তোমাদের জন্য আমি এগোতে পারছি, এটা আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না। অফুরন্ত ভালোবাসা পেয়েছি আমার ফেসবুক ফ্যামিলির কাছ থেকে, প্রচুর প্রচুর ভালোবাসা, আমি বলে বোঝাতে পারবো না। এত ভালো ভালো বন্ধু আজকে আমার সাথে 8-9 মাস ধরে জুড়ে রয়েছে। Thank you so much, ধন্যবাদ তোমাদের সকলকে। ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার অন্য কোনো রিলস বা Blog নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই।